চুলাতে ১ পাউন্ডের একটা জন্মদিনের কেক কিভাবে তৈরি করতে পারবেন, ১ পাউন্ড একটা কেক তৈরি করতে কতটুকু ক্রিম প্রয়োজন হবে, কিভাবে পারফেক্ট স্টেপ একটা ক্রিম তৈরি করতে পারবেন, A to Z থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। বরাবরের মতো সহজভাবে ১ পাউন্ড একটা কেকের রেসিপি, সাথে ক্রিম তৈরি এবং ডেকোরেশন শেয়ার করেছি। এটা আমার অর্ডারের কেক ছিল, কাস্টমার যেমনটা চেয়েছে ঠিক তেমনভাবে তৈরি করে দিয়েছি। তো ১ পাউন্ডের ভ্যানিলা কেক হবে, তার জন্য শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুম দুটো আলাদা করে নিলাম। এখন এই সাদা অংশটাকে বিটার স্পিড একে দিয়ে বিট করব, একটু ফেনা হয়ে আসা পর্যন্ত, অর্থাৎ একটু ক্লাউডি ভাব করে নিব। এতে করে আমরা যখন চিনি দিব তখন আর এর ভেতরে এয়ার বাবলস ক্রিয়েট হবে না। যারা রেগুলার ভিডিও দেখেন তাদের জন্য নতুন করে বলার কিছুই নেই, তবে যারা একেবারেই নতুন তারা একটু মনোযোগী হয়ে ভিডিওটা দেখবেন। এখন আমি চিনি অ্যাড করে দিব। এখানে 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি, 1/3 যেই কাপটা আছে ওইটা দিয়ে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে সবগুলো উপকরণ আমি স্ক্রিনের উপরে লিখে দিয়েছি যাতে সহজেই বুঝতে পারেন। চিনিটা চাইলে আপনারা ধাপে ধাপেও অ্যাড করতে পারবেন বা একবারে। আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে বিটার স্পিডটা একে রেখে বিট করব। বিটার স্পিডটা বাড়ানো যাবে না এবং একদিক ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে, এলোপাথারি বা খুব জোরে বিট করা যাবে না, এতে করে ফেনা হয়ে যাবে। আর এই ফোমটার ভেতরে যদি ফেনা হয় সেক্ষেত্রে দেখা যায় কি শুকনো উপকরণটা ভালো মতো মিশতে চায় না, আর কেকটা তখন দেবে যায়, একদম মানে চুপসে যায়। আবার অনেক সময় দেখা যায় যে ফোম নষ্ট হয়ে কেকের ব্যাটার আঠালো হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে কেকটা ফুলতে চায় না। তো আজকে আমার এখানে একটা ভুল হয়েছে, চিনিটা একটু গোটা ছিল আর আমি কেকটা হওয়ার আগেই ঢাকনা খুলে ফেলেছিলাম, যার জন্য মাঝখানে একটু চুপসে গেছিলো। আমি চাইলে কিন্তু ভিডিওটা আপনাদেরকে অন্যভাবে দেখাতে পারতাম, কিন্তু না, আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো, আমার কেকের অবস্থা কেমন হয়েছিল সেটাও দেখাবো। আর আমি লাস্টে স্প্যাচুলা দিয়ে মেশানোর সময় একটু ওভার মিক্সিং করে ফেলেছিলাম, যার জন্যই আমার কেকটা মাঝখানে একটু দেবে গেছিলো, তবে চুপসে যায়নি, সেটাও দেখতে পারবেন। তো এখানে ভ্যানিলা এসেন্স হাফ চামচ মতো দিয়েছি আর কুসুমটা দিলাম, তেল অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিতে পারবেন। কুসুমটা দিয়ে আর বেশি বিট করা যাবে না, স্পিড একে রেখে জাস্ট দুইবার বাটি ঘুরিয়ে অফ করে দিতে হবে। অতিরিক্ত বিট করলে একদম ফেনা হয়ে যাবে বা ফোমটা বসে যাবে। এই পর্যায়ে আপনারা বিটার অফ করে দিয়ে কুসুমটা কিন্তু এমনি একটা হ্যান্ড উইক্স অথবা বিটারের কাঁটা দিয়েও মিশিয়ে নিতে পারবেন। তো এখানে এখন শুকনো উপকরণ দিচ্ছি, হাফ কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার। আর বেকিং পাউডারটা দেওয়ার সময় কারেন্ট চলে গেছিলো, ওই জন্য ভিডিওটা এখানে এরকম এসেছে। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম। এখন 3টা শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একবারে দিয়ে দিব শুকনো উপকরণটা। আপনারা যারা কেক নতুন নতুন যারা তৈরি করছেন, শুকনো উপকরণটা আগেই চেলে রাখবেন।
আমি যেহেতু
রেগুলার কেক তৈরি করি ওই জন্য অভ্যস্ত হয়ে গেছি, একবারে দিয়েও মিশিয়ে নিতে পারি। আপনারা দুইবারে দিয়ে মিশিয়ে নেবেন।
আর মেশানোর ক্ষেত্রে ফোল্ডিং মেথডে, মানে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মেশাতে হবে। আর কিভাবে মিশিয়ে নিচ্ছি একটু দেখুন, মানে একটু করে কাঁটাটা দিয়ে আমি মেশাচ্ছি, আবার ঝেড়ে নিচ্ছি উপরে ময়দাটা। এতে করে হবে কি, নিচে কোনো শুকনো উপকরণ থাকলে সেটা সহজেই দেখা যাবে, উপরে উঠে আসবে আর আমরা সেটা দেখে দেখে মিশিয়ে নিতে পারবো। মানে আপনারা এলোমেলোভাবে এই ব্যাটারটা মেশাবেন না, একদম আলতো হাতে মেশাতে হবে, যেহেতু খুবই সেন্সিটিভ একটা কেক। দেখুন আমি প্রতিদিন কিন্তু কেক বানাই, আল্লাহর রহমতে অনেক দিন ধরে আমার কেকে কোনো প্রবলেম হয়নি। আজকে এই কেকটা বানাতে যেয়ে আমি লাস্টে স্প্যাচুলা দিয়ে একটু বেশি মিশিয়ে ফেলেছিলাম, যার ফলে সামান্য একটু মনে হয় ফোমটা দেবে গেছিলো, ওই জন্য কেকের মাঝখানে একটুখানি দেবে গেছে, খুব বেশি না। তো কথা বলতে বলতে এখানে আমার ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে লাস্টে শুধুমাত্র একটু দেখে নিব যে নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। তো নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে নেই, দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক ছিল। আর ভিডিও করতে করতে মানে আমার খেয়ালই নেই, আমি এভাবে মিশিয়েই নিচ্ছিলাম, মিশিয়েই নিচ্ছিলাম। তো যাই হোক, ওইটা কেটে দিলাম, মানে মনোযোগটা অন্যদিকে থাকলে যা হয় আর কি। 6 ইঞ্চি একটা মোল্ডে আমি সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে নিলাম। নিচে শুধুমাত্র একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি, সাইডে কোনো তেল বা কোনো কিছুই আমি দিইনি। তো এখন আমি মোলটাকে কয়েকবার ট্যাপ করে নিব, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে। তো চলুন এখন বেক করে নেওয়া যাক। চুলাতে একটা স্ট্যান্ড বসিয়ে আমি মোলটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে করে বেক করে নিব। আর গতকাল লাইভে আপনাদের সাথে চুলায় কেক তৈরি করে দেখিয়েছি, মাশাআল্লাহ কেকটা হয়তোবা যারা দেখেছেন তারা দেখেইছেন কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। চুলায় ওভাবে কেক তৈরি করবেন, দেখবেন যে একদম পারফেক্ট হবে। চুলায় কেক তৈরি হতে খুব বেশি একটা সময় লাগে না, এই কেকটা হতে মোটামুটি 22 মিনিটের মতো সময় লেগেছিল। তো কেকটা বেক হোক, এদিকে আমরা ক্রিম তৈরি করে নিব। 1 পাউন্ড একটা কেক ডেকোরেশন করতে 2/3 কাপ পরিমাণ ক্রিম নিলেই যথেষ্ট, মানে সিম্পল ডিজাইন হলে। আর ভারী ডেকোরেশন হলে 1 কাপ পরিমাণ লাগে। তো এই কেকটা ভারী ডেকোরেশন হবে, সম্পূর্ণটাই ক্রিম দিয়ে কাভার করা থাকবে, ওই জন্য মোটামুটি 1 কাপ, মানে 1 কাপ আমি আন্দাজ করে নিলাম, তবে আপনারা মেপে নেবেন। 1 কাপ ক্রিম এখানে নিয়ে নেবেন। আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। ক্রিমটা আমি ডিপ ফ্রিজ থেকে 1-1.5 ঘন্টা আগে বের করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো এরকম যখন লিকুইড ফর্মে চলে এসেছে তখন আমি ঢেলে নিলাম। অবশ্যই চেক করে নেবেন ক্রিমটা যেন একদম বরফ ঠান্ডা থাকে। অতিরিক্ত ঠান্ডা অবস্থায় ক্রিম বিট করলে হয় কি, ক্রিমটা দ্রুত স্টিফ হয়ে যায়। একদম কচকচে বরফ থাকা অবস্থায় বিট করবেন না, এতে করে পরে পানি ছেড়ে দেয় ক্রিম থেকে। তো বিটার স্পিডটা মিডিয়াম টু হাইয়ে দিয়ে আমাদেরকে বিট করতে হবে, অর্থাৎ লো স্পিডে না, মিডিয়াম টু হাই স্পিডে বিট করবেন, দেখবেন যে খুব দ্রুত আপনাদের ক্রিমটা হয়ে যাবে। এর সঙ্গে আইসিং সুগার বা অন্যান্য কোনো কিছুই অ্যাড করতে হবে না, জাস্ট প্রথম থেকে শেষ অবধি বিট করতেই থাকতে হবে, তাহলে দেখবেন যে স্টিফ হয়ে যাবে। আর এরকম স্টিলের একটা বাটি নেবেন, স্টিলের বাটিতে ক্রিম বিট করলে খুব দ্রুত হয়ে যায়। ফ্যান চালিয়ে ক্রিমের কাজ করবেন না, এতে করে ক্রিমে বাতাস ঢোকে, ক্রিমটা নরম হয়ে যায়। গরম জায়গায় ক্রিম তৈরি করবেন না। তো দেখুন মাশাআল্লাহ এখানে আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। বিটারের কাঁটায় একদম ভাজে ভাজে লেগে আছে, আর কতটা স্টিফ এটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন, এটা আপনাদেরকে দেখেই বুঝতে হবে। তারপরেও আপনারা বাটি উল্টালেও পড়বে না, স্প্যাচুলা দিয়ে উঠাবেন যখন দেখবেন যে সুন্দর কেটে কেটে তোলা যাচ্ছে, মানে নরম হয়ে নেই, স্প্যাচুলা থেকে সহজে পড়ছে না।
তখন বুঝে নিতে হবে যে ক্রিমটা একদম রেডি। দেখুন সুন্দর কিন্তু কেটে কেটে তোলা যাবে। হ্যাঁ, তো অনেকেই বলেন যে ক্রিমে কালার মেশালে ক্রিমটা নরম হয়ে যায়। তো বাহিরে যদি ক্রিম থাকে আর পরে যখন কালার মেশান তাহলে তো নরম হয়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ গরমের দিন ক্রিম নরম হবে এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো আজকে কেকটা বেক হওয়ার আগেই আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। ক্রিম তৈরি করে ঢেকে ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে নরম হয়ে যাবে না। তো যাই হোক, আমার কেকটাও এরই মাঝে হয়ে গেছে। কেকটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছে, তবে মাঝখানে একটুখানি দেবে গেছে, ওই যে বেশি মিশিয়ে নিয়েছিলাম আর চিনি একটু গোটা ছিল, ওই জন্যই খুব বেশি দেবে যায়নি। আর এটা কিন্তু আর একটুও দাববে না, যেরকম দাবার দেবে গেছে, কারণ এয়ার বাবলসের কারণে কিন্তু এটা দাবেনি, মানে আমার ফোমটা একটু বেশি মেশানোর জন্য দেবে গিয়েছিল, ওই জন্য এটা একটুখানি মাঝখান দিয়ে দেবে গেছে। তো এই ভুলগুলো করবেন না, ছোট ছোট টিপসগুলো হচ্ছে করবেন, মেনে চলবেন। আর আমি হওয়ার আগে একবার ঢাকনা খুলেছিলাম, ওই জন্য আমার কিছুটা বাতাস ঢুকে ওই জায়গাটা ফুলা জায়গাটা আবার কমে গেছে। তো কেকটা হওয়ার আগে ঢাকনা খোলা উচিত না। তো কেকটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, ওইটা আর দেখালাম না, কেটে নেওয়াটাও আর দেখাইনি, কারণ এমনি থেকেই বড় হয়ে গেছে ভিডিওটা। ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি একবার ফাইনালি দেখাচ্ছি। এই যে আমি কেকের জন্য মিল্ক সিরাপটা রেডি করে নিচ্ছি। কেকটাকে আমি তিনটা ভাগে ভাগ করব, ওই জন্য মিল্ক সিরাপটা একটু বেশি করে বানিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ দুধ এখানে নিয়েছি। দুধের সঙ্গে যতটুকু প্রয়োজন, মানে চিনিটা আমি মেপে দেইনি, যতটুকু মিষ্টির জন্য প্রয়োজন চিনি দিয়ে একসঙ্গে গুলিয়ে নিয়ে এই মিল্ক সিরাপটা রেডি করে নিয়েছি। আর কেকটা আমি 6 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, তার জন্য এখানে বোর্ড নিয়েছি 8 ইঞ্চি, 2 ইঞ্চি বড় বোর্ড নিয়েছি। এই যে আমি দেখুন স্লাইস করার পর ওই যে মাঝখানে আপনারা ফাঁকা অংশ দেখছেন না, ওইটাই দেবে গেছিলো জন্য ওই জন্য ফাঁকা হয়ে আছে। তারপরের লেয়ারগুলাতে কোনো ফাঁকা অংশ বা কিচ্ছু নেই, জাস্ট প্রথমের লেয়ারটাতেই ওরকম ফাঁকা অংশ দেবে যাওয়ার কারণে দেখা যাচ্ছে। তো আমি প্রতিটা লেয়ারে মিল্ক সিরাপ দিয়ে তারপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি, এরপর দ্বিতীয় লেয়ারটা দিয়ে নিচ্ছি। দেখুন এটার মাঝখানে কিন্তু কিচ্ছু হয়নি মাশাআল্লাহ, কেকের কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। তো যাই হোক, এটাতেও আমি সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম লাগিয়ে নিব। তারপরে ফাইনাল যে লেয়ারটা থাকে ওইটাও দিয়ে সেমভাবে একই রকম করে
মিল্ক সিরাপ দিয়ে অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিব। আর এই কেকটাতে ফিনিশিং দিতে হবে না, কেননা ফুল কেকটাতে ফুল দিয়ে ডেকোরেশন থাকবে, পুরা কেকটাতেই, ওই জন্য আর ফিনিশিং দিতে হবে না, জাস্ট একদম অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিয়েছি। এখন আমি ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করার জন্য আমার হাতে আপনারা যে নজেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টার নজেল, এই নজেলের কোনো নাম্বার নেই, আপনারা একটু দেখুন। তো এই নজেলটা দিয়ে কেকটা আমি ডেকোরেশন করে নিব।
কেকের ডেকোরেশনটা ছিল নিচের দিকে থাকবে একটু গাঢ় গোলাপি, তারপরে হবে হালকা, এভাবে হালকা করে উঠে আসবে। তো খুব বেশি গোলাপি কালার ব্যবহার করব না, কারণ এই গোলাপি কালার একটু বেশি হয়ে গেলে ক্রিমের টেস্ট খারাপ হয়ে যায়, অর্থাৎ তিতা হয়ে যায়। ওই জন্য একদম যে ডার্ক গোলাপি কালার ওইটা করিনি, চেষ্টা করেছি লাইটের মধ্যেই করে দিতে, কেননা অতিরিক্ত কালার খাওয়াও ঠিক না, আর গোলাপি কালারটা বেশি হলে তিতা হয়ে যায়, এটা স্বাভাবিক। অনেকেই বলে আপু তিতা হয় কেন, তিতা হবে বেশি কালার ব্যবহার করলেই। তো এই যে দেখুন সামান্য ক্রিমে আমি কালার মিশিয়ে নিয়ে এটা জাস্ট নিচের একটা লেয়ার দিয়ে নিব।
তো প্রথমে আমি উল্টো দিক ধরে এই ফুলগুলো দিয়ে নিচ্ছিলাম, পরে আবার সোজাভাবে করে নিয়েছি। কিছুই না, জাস্ট এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ফুলগুলো তৈরি করে নিতে হবে। আসলে ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমার কাছে মোটামুটি লেগেছে, মানে একদম যে অনেক সময় দেখা যায় না কেক বানিয়ে মানে বারবার সেই কেকটার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, ঠিক ওরকম লাগেনি, মোটামুটি লেগেছে, কেননা এই কেকটার ডিজাইনই এরকম। তো গাঢ় কালারের ক্রিমটা দিয়ে আমি নিচে এক লাইন ফুল তৈরি করে নিলাম। এখন আর কোনো কালার অ্যাড করব না, জাস্ট যেটুকু কালার আছে ওইটার মধ্যে আরেকটু ক্রিম দিয়ে মিশিয়ে নিলাম। আর পাইপিং ব্যাগে তো যেহেতু একবার আমি গাঢ় কালারের ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নিয়েছি, ওই জন্য এই ক্রিমটা ভরার পর দেখবেন যে এমনি থেকেই কালারটা আরও বেশি বোঝা যাবে। তো এই কালারের ক্রিমটা দিয়ে আরেকটা লাইন করে নিচ্ছি, করে নিয়ে উপরের দিকে হালকা কালার দিয়ে আমি ডেকোরেশন করে নিব, আর কোনো কালারই অ্যাড করব না। এখন শুধুমাত্র বাটিতে যেটুকু কালারিং ক্রিম লেগে আছে ওর সাথে সাদা ক্রিমটা মিশিয়ে নিয়ে আবারও পাইপিং ব্যাগে ভরে নিয়ে সেমভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। যারা নতুন আছেন, অর্থাৎ কেকের ওপরে ফিনিশিং আনতে পারেন না, তারা চাইলে এভাবেও কিন্তু ডেকোরেশন করতে পারেন, খারাপ লাগে না অত, মোটামুটি ভালোই লাগে।
তো এই কেকটার দাম আমি কত রেখেছিলাম এখন বলি। এই কেকটার দাম ছিল 600 টাকা। এর কোনো ডেলিভারি চার্জ ছিল না, কেননা কাস্টমার নিজে আমার বাসায় এসে নিয়ে যান কেক, যার জন্য এই কাস্টমারের ডেলিভারি চার্জ লাগে না।
আমি কেকটা ডেকোরেশন করে খুব একটা সময় পাইনি ফ্রিজে রাখার, মোটামুটি 3 ঘন্টা মতো ফ্রিজে রেখে তারপরে আপুটা এই কেকটা নিয়ে গেছেন। সাধারণত আমি আগের দিন রাতের বেলা কেক বানিয়ে সারা রাত ফ্রিজিং করে পরের দিন সেটা ডেলিভারি করি। মোট কথা হচ্ছে 7-8 ঘন্টা মতো ফ্রিজিং করবেন, এতে করে কেকের টেস্ট ভালো আসে, কেকটা সেট হয়, ডেলিভারি টাইমে কোনো প্রবলেম হয় না। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।